তো গাইস আমাদের গেমের ভিতরে কিন্তু গেমটা কিন্তু ব্যান্ড হয়ে গেছে। তো আজকে কিন্তু 26 তারিখ, আজকে কিন্তু গেমটা ব্যান্ড হয়েছে। তো গেমটার ভিতরে কিন্তু ওয়াইফাই দিয়েও কিন্তু গেমের ভিতরে যাওয়া যাইতেছে না। তো এখানে কিন্তু মানে তোমাদের আজকে যদি এই ভিডিওর ফুল দেখতে পারো তাহলে কিন্তু তোমরা মানে তোমাদের গেমটি খেলবা মনে হবে না তোমাদের মানে গেমটার ব্যান্ড হয়ে রয়েছে। তো তোমাদের দেখাই কিভাবে তোমরা গেম খেলবা। তোমাদের মানে একটা বিভিন্ন সাহায্যে তোমাদের দেখাই দেখি আপনি কি করতে।
তো গাইস তোমরা
তোমরা কিন্তু সরাসরি কিন্তু প্লে স্টোরে এসে পড়বা, আর প্লে স্টোরে এসে কিন্তু একটা ওয়ান লিখে সার্চ দিবা। তো একটা ওয়ান লিখে সার্চ দেওয়ার পরে কিন্তু একটা ভিপিএন আসবে। তো আমি মার্ক করে দিয়েছি। তো এখানে দেখো এই ভিপিএনটা কিন্তু তোমরা নামাবা, নামানোর পরে তোমরা কেমনে কী করতে হয় সব দেখাই দিয়েছি। মানে নেটের আপ ডাউন করে ওটা কোনো সমস্যা হবে না, একদম নিশ্চিন্তে গেম খেলতে পারবা, মানে নর্মাল যেতে হলে গেম খেলো। তো এটা কিন্তু তোমরা নামাই নেবে, ডাউনলোড দিয়ে দিবা। তো গেছে আমার ভয়েসটা কিন্তু ঠিক মতো উঠতেছে না, কারণ আমি বাসায় বসে ভয়েস দিতেছি, সেই জন্য আর কি জোরে ভয়েস দিতে পারতেছি না। তো এটা ব্যাপার না, প্লে স্টোরটা ইতে মানে ওই ভিপিএনটা কিন্তু নেমে গেছে। তো এখন কিন্তু আমরা সরাসরি ভিপিএন ভিডিও প্রবেশ করবো। তো এদিক দিয়ে কিন্তু ভিপিএন ভিডিও প্রবেশ করে কিন্তু একটা নিচে একটা এলাও হইতেছে। তো মার্ক করে দেওয়া দিয়েছে কোনটার মধ্যে। তো এদিক দিয়ে কিন্তু যেটা মার্ক করে দিচ্ছে এখানে তোমরা একটা চাপ দেবা, চাপ দেওয়ার পরে কিন্তু দ্বিতীয় স্টেপ আসবে। দ্বিতীয় স্টেপে আসার পর কিন্তু এখানেও মার্ক করে দিয়েছি কোনো চাপ দেওয়া। তো এখানে কিন্তু আমি মার্ক করে দিতেছি, তোমরা কিন্তু এখানে চাপ দিবা। তো এখানে কিন্তু মার্ক করে দিছি। ওকে, চ্যানেল তো নতুন হয়ে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা অন করে দিও, আর অবশ্যই এটা ভিডিওতে লাইক দিয়ে দিও। তো এদিক দিয়ে কিন্তু চাপ দেওয়ার পরে কিন্তু একটা লোডিং নিব, লোডিং নেওয়ার পরে কিন্তু আবার একটা স্টেপ আসবো। তো এই স্টেপে কিন্তু তোমরা চাপ দিতে হবে। তো আমি কিন্তু আবার মার্ক করে দিতেছি। তো এখানে চাপ দেওয়ার পরে কিন্তু সরাসরি কিন্তু নিয়ে আসবার এই ওকেতে কিন্তু তোমরা চাপ দিয়ে দিবা, মানে এই সাইডে ওকে লেখা আছে। তো এখানে চাপ দেওয়ার পরে কিন্তু ইয়ে সিস্টেম আসবো। তো এখানে তোমরা মাঝখানে চাপ দিবা, তো ভিপিএনটা কিন্তু কানেক্ট হয়ে যাবো। তো এই ভিপিএন কানেক্ট হলে হবে না, আরও অনেক কাজ করতে হবে। তো এখানে যে কাজটা করবো এটা হলো মানে গেমের ভিতরে নেট আপ ডাউন করে এটা কাজ করব। মানে নেট এখন যে ইটা করবো মানে নেটটা কিন্তু আপ ডাউন করবো না। তো এখন কিন্তু সরাসরি কিন্তু মানে ই করতে হবে, মানে ব্যাক নিতে হবে। ব্যাক নেওয়ার পরে কিন্তু আরেকটা কাজ আছে, এই কাজটা দেখাইতেছি। তোমরা কিন্তু সরাসরি ভিপিএন দিয়ে বাইরে তারপর কিন্তু ওই নিচমি টান দিবা ওই ডাটা এই ওয়াইফাইয়ের দিকে। তারপর দেখতে পারবা আমি একটা মার্ক করে দিছি এই ইটাও মানে ওই ই করার পরে মানে তারাও আগে দেখাইতেছি। তো একটু ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে। তো আবার ওই টান মানে নিচমি টান দেওয়ার পরে দেখাই দিছি আমি একটা চাবি সিস্টেমই, মানে এটা আমার চাপ দেওয়ার পরে তারপরে তোমাদের মধ্যে একটা ইন্টারফেস নিয়ে আসবো। তারপরে এখানে আবার দেখাই দিয়েছি, এখানে চাপ দেওয়া, চাপ দেওয়ার পরে মোটামুটি তোমাদের এখন মার্ক করে দিয়েছি, এখানে চাপ দিবা। তো ওই যে মার্ক করে দিয়েছি ওটা আমার চাপ দেওয়ার পরে তোমাদের দুইটা ই আসবে, মানে এই দুইটার মধ্যে তোমরা চালু করে দিবা। তো প্রথমত উপরেরটা চালু করবা, তারপর নিচেরটা চালু করতে হবে। তো দুইটা চালু করার পরে মোটামুটি কাজ কমপ্লিট। সেখানে সরাসরি গেমের ভিতরে যাই দেখাই তোমাদের কীরকম ই হলো। তো এদিক দিয়ে গেমে ঢুকতে থাক। তো গাইস এই সমস্যাটা কী জন্য হয়েছে এটা কি তোমরা জানো? মানে আমি বলতেছি কী জন্য হয়েছে। মোটামুটি গেমটা কিন্তু আমাদের বাংলা সার্ভে একবার ব্যান্ড হয়ে গেছে।
তো আগে কিন্তু সিম মানে সিমের থেকে সব ব্যান করে দিছিল, এখানে কিন্তু ওয়াইফাই শুধু সব মানে যত ই আছে সবগুলা কিন্তু ব্যান করে দিছে। তো এখন যে ই দিয়ে খেলো, কারণ বিভিন্ন দিয়ে খেলা লাগবে। তো এখন দেখাই তোমাদের মানে কীভাবে এখন কীরকম নেটটা দেয়, এরকম মানে নেট কি বাইরে নাকি। তো এখন কিন্তু সরাসরি গেমে যাবো, গেমে এসে সরাসরি। আর তোমরা নেট পিনটা দেখো, মানে 60-এর উপর কোনো এই 100-এর উপর কোনো নেটই উঠে না। তো তোমরা দেখো নেটের দিকে নজর দিয়ে দেখো, মানে নেটের দিকে। তো গাইস চ্যানেল তো নতুন হয়ে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা অন করে দিও, আর অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দিও। তো গাইস আজকে মনে হয় 3টার দিক দিয়ে এরকম হয়েছে, আজকে 26 তারিখ, তো 3টার দিক দিয়ে মনে হয় এরকম হয়েছিল, তো ওই ব্যান্ড হয়েছিল। তো আমি 3টার আগে মনে হয় গেম খেলছিলাম, তো ওই সময় কিন্তু ভিপিএন মিপিএন কিছু লাগছে না। তোকে যাই হোক, চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা অন করে দাও, তার অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দিও। আজকের মধ্যে এ পর্যন্ত ছিলাম, আল্লাহ হাফেজ। আবার কোনো এক ভিডিও তোমাদের সাথে দেখা হবে।